Darshana বণিকের ইনফ্লুয়েন্স, কারণ সে একেবারেই আউট অ্যান্ড আউট ওই কমার্শিয়াল জোনটায় বাঁচে এবং বিশ্বাস করে সেই সেই ম্যাজিকটা। Ranbir Kapoor, Ranveer Singh, হ্যাঁ সবাই যারা এখনকার জেনারেশন, তারা সবাই অবভিয়াসলি সুপারস্টার, কিন্তু কেউ Shah Rukh Khan নয়। It's very tricky one. Uttam Kumar থেকে তো চোখই সরে না। PashBalish নিয়ে যখন প্রথম কথা বলাই শুরু হলো তখনই আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেলাম গল্পটা না শুনি। তার কারণ হচ্ছে আমার যে director Korok, he is a very dedicated এবং প্যাশনেট ডিরেক্টর। যে লেখক অর্ক, সে আরও বেশি প্যাশনেট। তো সে যখন আমার সঙ্গে কথা বলছে যে এরকম একটা আমরা সিরিজ করতে চলেছি, তখন অ্যাকচুয়ালি আমার মনে হয়েছে যে yes, they are coming up with something new, এবং আমার মনে হয়েছে যে এইটা অ্যাকচুয়ালি আমার শুনে দেখা উচিত ভালোভাবে। তারপর আমার মনে হয়েছে যাদবপুরে ইটিভির মোড়ে গাড়ি নিয়ে যাই, এবং আমার সঙ্গে প্রডিউসারও ছিল, এবং তারপরে ওই ভাড়ে চা খেতে খেতে অ্যাকচুয়ালি গল্পটা শুনি এবং প্রচণ্ড ভালো লাগে। এবং তখনই তৎক্ষণাৎ আমি বললাম যে yes, I mean for it. Web সিরিজের জন্য কিছু কম হয়েছে বলাটা অতটা ঠিক নয়। Web series is a different medium, film is a different medium. তো সেই জন্য আমার ওই কম্পারিজনটাতে আমি খুব একটা কখনোই বিশ্বাস করিনি, কারণ আমি এরকম হয়েইছে যে আমি যখন কোনো ওটিটিতে কোনো একটা ছবি দেখেছি এবং আমার মনে হয়েছে যে আমি এইটা কেন আমি থিয়েটারে দেখলাম না, তো সেক্ষেত্রে তার মানে ওই ম্যাজিকটা তো আছেই, হ্যাঁ সিনেমার ম্যাজিকটা। তো সেক্ষেত্রে ওই দুটো জিনিস তো অবভিয়াসলি, হ্যাঁ একটা জিনিস আছে যে এরকম অনেক মানুষই ভাবে যে আর সিনেমা হলে গিয়ে কী হবে, সেটা তো দুদিন পরে ওটিটিতে চলে আসবে, আমি পার্সোনালাইজড ভিউইং করতে পারবো, আমি বাড়িতে বসে একা দেখতে পারবো, যখন তখন পজ মারতে পারবো। বাট আমার মনে হয় যারা মানে ফিল্ম ভালোবাসে বা যারা মানে এই মিডিয়ামটাকে ভালোবাসে, তারা ছবি হলে গিয়েই দেখবে এবং ওয়েব সিরিজ অবভিয়াসলি ফোনে বা টিভিতে ওয়ারেভার সেখানেই দেখবে। Commercial film is the backbone of any industry. মানে আমার মনে হয় যে কমার্শিয়াল ফিল্ম যদি খুব ভালো চলে তাহলেই ওই প্রযোজকরা আর্ট ফিল্ম, আর্ট হাউস ফিল্মগুলো করতে পারবে, এক্সপেরিমেন্টাল জিনিস করতে পারবে। মানে আমি হয়তো কমার্শিয়াল ছবি সেইভাবে করি না, কিন্তু আমার করার খুবই ইচ্ছা। মানে এরকম নয়, আগে এক সময় ছিল যে আমি শুধুই আর্ট হাউস করবো, এরকম আমার মনেও হয়েছিল, কখনো কখনো আমার মনে হয়েছিল। প্রথমত তো Darshana বণিকের ইনফ্লুয়েন্স, কারণ সে একেবারেই আউট অ্যান্ড আউট ওই কমার্শিয়াল জোনটায় বাঁচে, সেরকম ধরনের ছবি দেখে এবং বিশ্বাস করে সেই সেই ম্যাজিকটা, সেই যে হিরো উড়ে এসে ঘুষি মারছে সেটা এসে বিশ্বাস করে। এবং আমার মনে হয় যে ভারতবর্ষের অধিকাংশ মানুষই সেটাই বিশ্বাস করে। সেটা রূপান্তরিত হচ্ছে না, হলে এসে মানুষ অত দেখছে না, সত্যি কথাই। সো এটা হয়েই থাকে। সেটা তুমি যদি দেখো লাস্ট ফিফটি ইয়ার্স যে তোমার ইন্ডাস্ট্রি হাইয়ে গেছে, একটা নিচুতে গেছে, এই ওয়েভটা সবসময় ছিল। সো এখন ওই একটুখানি হালকা নিচের ওয়েভে আছে, সেটা আবার উঠতে বাধ্য। এবং অঙ্কুশকে সাধুবাদ জানাই, ইউনো Jeet দা, দেবদা, ওরা মানে এই যে অঙ্কুশের কথাটাই লেটলি আমি বলছি যে মির্জাটা যেটা হলো, যে এই যে অ্যাপ্রোচটা, হ্যাটস অফ টু হিম আর কি, একদম আউট অ্যান্ড আউট গিয়ে যে ও এই কমার্শিয়াল ছবিটাকে বাঁচানোর জন্য এই যে প্রচেষ্টা, হ্যাঁ, তো we are all in it. এবং আমি চাইবো যে ও আরও করুক এরকম ধরনের। আমি জানি it's a huge task to do that, R lot of risk involved, but obviously আমরা কমার্শিয়াল ছবি থাকলে তবেই ইন্ডাস্ট্রি বড় হয়েছে, বরাবর ইতিহাস বলছে। এখন অ্যাকচুয়ালি ওই যেরকম শাহরুখের ওই কথাটা মনে পড়ে যায়, I am the last of the star superstars. কারণ তুমি যদি দেখো যে আমি যদি বম্বের কথা বলি, Ranbir Kapoor, Ranveer Singh, হ্যাঁ, সবাই যারা এখনকার জেনারেশন, তারা সবাই অবভিয়াসলি সুপারস্টার, কিন্তু কেউ Shah Rukh Khan নয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু এখন হয়ে গেছে কন্টেন্ট ওরিয়েন্টেড অনেকটা জিনিস হয়ে গেছে। I larger than লাইফটা থেকে আস্তে আস্তে কিন্তু কীরকম একটু রিয়েলিস্টিক জোনে বিষয়টা চলে এসছে। তো এখন সত্যি বলতে গিয়ে গল্পটাই প্রথম সবার থেকে বড় সুপারস্টার, তারপরে সেই চরিত্রগুলো যারা হয়ে উঠছে, কতটা হয়ে উঠতে পারছে, হ্যাঁ, তারা গিয়ে হচ্ছে স্টার, রাইট? তো সেইখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে সুপারস্টার বা ওর ওই তকমাগুলো অতটা আমি জানি না কতটা কি এখন আছে কি নেই হোয়াটএভার, বাট আমার মনে হয় যে ব্রিলিয়েন্ট অ্যাক্টর, হ্যাঁ, সেই তকমাগুলো তো থাকেই, সারা জীবনই থেকে যাবে। So my aim is to be a, মানে পারফেক্ট তো হয় না, তো ওই ক্লোজেস্ট টু পারফেকশন যদি আমি আমার চলে যাওয়ার আগে হতে পারি, তাহলে সে that is my ambition, to be very near to perfection. আচ্ছা, it's a very tricky one. Uttam Kumar থেকে তো চোখই সরে না, তো বাট সুপারস্টার অবভিয়াসলি আমাদের একদম লেটেস্ট, মানে একদম লাস্টের দিকে দেবদা, Jeet দা, তারাই সুপারস্টার আমার কাছে। তার আগে বুম্বাদা, মানে বুম্বাদা এখনও সুপারস্টার। ব্যাস, এই যেটা হওয়ার কথা সেটাই, যেটা আমরা বাঙালিরা মানে সেটাই, যে Dev is a superstar, no doubt about it, Jeet da is a superstar, no doubt about it.